হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি Learn with Tonoy থেকে তনয় চলে এসেছি casio fx-991CW calculator unboxing video নিয়ে এবং আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। সো শুরু করা যাক। এটা হচ্ছে এই যে বাইরের যে বক্সটা, ওইটার যে আউটলুকটা ওইটা। অ্যান্ড then আমরা চলে যাবো এই যে ফার্স্টে চেক the authenticity, ওইটাতে আমরা কিউআর কোডটা স্ক্যান করব। দেন এটা করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে, অথেন্টিকেশন রেজাল্ট। এটা কিন্তু রিয়েল রেজাল্ট নেই, এটা বলছে যে এরকম একটা রেজাল্ট আসলে আপনি বুঝতে পারবেন যে এটা অথেন্টিক। সো এটা দেখলে বুঝতে পারবেন। তারপর দেন আমরা চলে যাই, এই যে এখানে মূলত বিভিন্ন, এখানে একটা ইয়ে আছে, এটা মূলত ক্যালকুলেটরের পিছনেও থাকবে এই যে কোডটা। তারপর এগুলো হচ্ছে কোয়ালিটি, কী কী কোয়ালিটি আছে। এই যে ধরেন এখানে fx-991CW যেটা আর fx-573CW দুটোটার কোয়ালিটি কিন্তু একই। যে দেখেন এখানে অনেকগুলা কোয়ালিটি, যেমন LCD, high resolution display, four gradations, display expression, same text book, তারপর স্প্রেডশিটের কাজকর্ম করতে পারবেন, ইকুয়েশন সলভার আছে, 9 ভেরিয়েবল মেমোরিজ আছে, টেবল ফাংশন আছে, ইনইকুয়ালিটিস আছে, ইকুয়েশন ক্যালকুলেশনস আছে, ডিস্ট্রিবিউশন, ম্যাথ বক্স, বিস্তার ও পরিমাণ, এগুলোর অঙ্কগুলো করতে পারবেন, কমপ্লেক্স নাম্বার ক্যালকুলেশন, অনেক ইনোভেটিভ অনেক কিছু আছে, অনেক কিছু করতে পারবেন। সো আমরা মূলত ক্যালকুলেটরের ভিতরে চলে যাই। সো এখন আমরা ক্যালকুলেটরটা ওপেন করব, বক্সটা ওপেন করে আমরা দেখব ভিতরে কি কি আছে বা কি ম্যানুয়াল বা কি কি দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেটরটা এবং ভিতরে আমরা দেখব কি কি আছে। এখন এই যে এগুলা পাশে রাখি এবং দেন আমরা ম্যানুয়ালে দেখি, এই যে এখানে একটা ম্যানুয়াল আছে, খুব সুন্দর করে এখানে সব স্টার্ট আপ গাইডলাইন সব কিছু দেওয়া আছে। এখানে অনেক কিছু পেয়ে যাবেন, যেমন কীভাবে ডেঞ্জার, ওয়ার্নিং, বিভিন্ন তাদের ইয়াগুলা দেওয়া আছে, কি মার্কিংস, মেইন কিজ বা এগুলো দেওয়া আছে, এগুলো পড়তে পারেন। আশা করি তেমন একটা দরকার হবে না, কারণ এগুলা বেসিক কাজকর্ম, এগুলো দরকার হবে, এগুলো নিয়ে পরে আসবো। দেন হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনি অবশ্যই দোকান থেকে কিনে নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন, কারণ 3 ইয়ার্স ওয়ারেন্টি এটা লাগবেই। এই ওয়ারেন্টি কার্ডটা আপনাকে যখন 3 বছরের মধ্যে আপনি যখনই কোনো সমস্যা হবে ওইটা দোকানে গেলে ওইটা হয়তো casio কোম্পানি ওরা রিচেঞ্জ করে দিবে বা আপনাকে আবার আরেকটা নতুন নিউ একটা দিবে। কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হলে কিন্তু এটা কোম্পানি ফেরত নেবে না, সে আপনাকে বদলায়ও দিবে না। এবার যদি এটার কোনো ভিতরের কোনো ক্যালকুলেশন বা ভিতরের কোনো মান বা ভিতরে কোনো সমস্যা থাকে তাহলে তারা চেঞ্জ করে দিবে। সো এটা এখানে একটা কোড আছে, এটা এই যে আমরা দেখাই ক্যালকুলেটরের পিছনের এই যে ইয়েটাতেও আছে এই কোডটা, বার কোডটা। এটা আপাতত কোনো কাজ নাই এটার, যদিও আমরা দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের brand new Casio fx-991CW calculator. এই যে দেখেন বাইরের ইন্টারফেসটা।
যে বাইরে দেখতেই একটা অন্য অনুভূতি লাগতেছে। এই যে এই জিনিসটা অনেকটা ম্যাট ফিনিশ টাইপের, মানে ধরতেই এরকম অন্যরকম একটা অনুভূতি আসে, যে অনেকটা খসখসে টাইপের, অনেকটা এরকম বুঝবেন যেগুলো রিয়েল। আর এই যে এখানে এই যে দেখেন মেড ইন থাইল্যান্ড, এটা অবশ্যই দেখবেন, এটা হচ্ছে রিয়েলটাতে এটা পাবেন। যদি ফেক হয় তাহলে তো এগুলা থাকবে না, হয়তো অন্যান্য দেশ যেমন বাংলাদেশ বা অন্যান্য ইন্ডিয়া বলে এগুলো লেখা থাকবে। মেডটা কিন্তু যে রিয়েলটা ওইটা কিন্তু থাইল্যান্ডের। তো আমরা এখন calculator টা ওপেন করব। এই যে এভাবে নিচের পার্টটা একটু চাপ দিলে এভাবে উঠে যাবে। অনেকে হয়তো বা এই জিনিসটা বুঝে না, এই জন্য ইয়া করে। এই যে আবার আমি দেখাচ্ছি ব্যাপারটা, এই যে এভাবে চাপ দিয়ে বন্ধ করবেন, আবার পিছন নিচ থেকে একটু চাপ দিবেন, তাহলে খুলে যাবে ব্যাপারটা। তারপর দেন আমাদের এই যে নিউ calculator CW, এভাবে আবার বন্ধ করতে পারবেন, যে কোনো পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এই যে আপনারা যা অনেকে মনে করতেছেন হয়তো বা যে পিছনের যে এটা কিন্তু অনেক শক্ত এবং ভারী, এটা আপনারা বুঝতে পারেন, পড়লেও কিন্তু ভাঙার চান্স নাই। এটা অনেক মোটা, মোবাইলে যেমন গরিলা গ্লাস থাকে ওই রকম, এটা মোটা, আরও শক্ত, ফ্লেক্সিবল। তো এটার কাজ আপাতত নাই। এখানে একটা casio লেখা থাকে, আর এখানে আপাতত তেমন কিছু নাই। calculator হচ্ছে আমাদের মেইন যে calculator টা, এখানে একটা বারকোড থাকবে, এটা আগেই বলেছি। আর এটা মেড ইন থাইল্যান্ড, এটা অবশ্যই থাকবে, এটা অবশ্যই দেখবেন দোকান থেকে নেওয়ার সময়। এই যে এখানে দেখেন একেবারে উপরে casio fx-991CW, এই লেখাটা কিন্তু অনেক স্পষ্ট এবং উজ্জ্বল। আসলগুলাতে কিন্তু এগুলা দেখবেন, বা নকল যেগুলো এগুলাতে কিন্তু এই লেখাটা অনেক অনুজ্জ্বল থাকে বা বোঝা যায় না। বা এখানেও ক্লাস উইজ এই ব্যাপারটা, এগুলো দেখবেন, এগুলো অনেক স্পষ্ট। এখানে উপরে একটা সোলার প্যানেল আছে, এটা অনেক গ্লাসটা কিন্তু অনেক উজ্জ্বল, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা দিয়ে মূলত সূর্যের আলো থেকে calculator টা চার্জ হয়। এখানে একটা পরে আমরা হোম বাটনে টিপলে দেখতে পাবেন যে এখানে একটা সূর্যের আলোর মতো একটা চিহ্ন থাকবে, একটা আইডেন্টিটি থাকবে। আর এখানে হচ্ছে এখানে মূলত লেখাগুলো উঠবে। তো এই যে বাটনগুলা, এই যে সব মানে লাস্ট যে casio যে মডেলটা ছিল casio fx-991EX, ওইটা থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। casio র মানে অন্য যতগুলো মডেল ছিল সবগুলা থেকে এইগুলো কিন্তু ভিন্ন, নতুন একেবারে তারা নিউ একটা ব্র্যান্ড নিউ মডেল নিয়ে এসেছে, অনেক কার্যকরী, অনেক হাই কনসেপ্টের ম্যাথও করা যাবে এইগুলা দিয়ে। সো আমরা calculator টা ওপেন করি। এখানে প্রথমে এই যে বাম দিকে একেবারে উপরে দেখবেন একটা অন বাটন নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। এই যে আমাদের calculator টা অন হয়ে গেছে। এই যে দেখেন এখানে ডান পাশে কোনায় একটা সোলার, এই যে আপনাদেরকে প্রথমে বললাম যে সোলার একটা প্যানেল থাকে, ওইটার প্রতীকটা উঠে থাকবে। এটা যদি আমি এভাবে ঘুরে দেই তাহলে এটা কিন্তু নিভে যাচ্ছে, এইটা কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন আবার কিন্তু ভিজিবল হয়ে যাচ্ছে। আবার যদি আমি ইয়ে করে দিই তাহলে আবার কিন্তু নন ভিজিবল হয়ে যাচ্ছে, আবার ভিজিবল হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে আউটলুকটা। তো এখানে নিউ নিউ অনেক বাটনের তারা ইয়া করছে, যেমন হোম বাটনে আপনি অনেক কিছু দেখতে পারবেন, ক্যালকুলেট, স্ট্যাটিস্টিক্স, ডিস্ট্রিবিউশন, স্প্রেডশিটের কাজকর্ম করতে পারবেন, ইকুয়েশন, পলিনোমিয়াল ইকুয়েশন, তারপরে বেজের কাজ করতে পারবেন, এই যে decimal, hexadecimal, binary, complex number, জটিল সংখ্যা, ইনইকুয়ালিটি, অসমতা, ম্যাট্রিক্সের ভেক্টরের কাজ, রেশিও অনুপাতের কাজ করতে পারবেন, ম্যাথ বক্স। এখানে দারুণ একটা তারা ইনোভেশন নিয়ে আসছে, এটা অনেক সুন্দর, এটা আমি পরবর্তীতে দেখাবো। দেন আমরা চলে আসি এই যে QR code, the most important thing. QR কোডটা পাবো হচ্ছে আমরা হোম বাটনে টিপে সেটিংসে চাপ দিতে হবে। এই যে এখানে দেখেন একটা কিউআর কোড চলে আসছে। এখন আমরা এটা স্ক্যান করব, দেখবো যে এটা অথেন্টিক কিনা। এই যে এখানে ডান পাশে একটা কিউআর কোড চলে আসছে, আপনি স্ক্যানারে গিয়ে এটা স্ক্যান করে নেবেন। এই যে নর্মালি স্ক্যান করে নেবেন। আমরা ওয়েবসাইটটাতে ঢুকে যাই, casio র যে ওয়েবসাইটটা ওইটাতে চলে যাই। এই যে এখানে একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, এইখানে একটা অথেন্টিসিটি চেক বলে একটা অপশন আছে, ওইখানে আপনি চেকে ক্লিক করবেন। দেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে অথেন্টিক রেজাল্ট, এটা কিন্তু অথেন্টিক, এই যে বলতেছে। এই যে এখানে নিচে বিভিন্ন জিনিসপত্র আছে, এগুলো দেখতে পারবেন। এখন এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে casio র নিচে প্যাকেটে কিন্তু একটা লেখা আছে যে is your calculator original, check authenticity and win a branded bag. এই যে এখানে কিন্তু একটা তারা ইয়া দিছে যে এখানে register now for premium content giveaway, মূলত এইটার জন্য এটা দিছে। দেন এখানে আপনারা গেলে দেখতে পারবেন যে মেম্বার লগ ইন বা নিউ রেজিস্ট্রেশন। যদি আপনি পুরাতন যদি লগ ইন করা থাকে তাহলে তো আপনাকে লগ ইন অপশানে গিয়ে লগ ইন করলেই হবে। যদি আপনি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে then I am not a robot এটা ক্লিক করলেই আপনার কিন্তু এটা হয়ে যাবে। ক্লিক করার পর আপনাদের সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইমেল দিবেন, ইমেল অ্যাড্রেস কনফার্ম দিবেন। দেন পাসওয়ার্ডে কিন্তু আপনাদেরকে আলফা নিউমেরিক কোড দিতে হবে, অর্থাৎ সংখ্যা প্লাস হচ্ছে ওয়ার্ডও দিতে হবে। তারপর পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড কনফার্ম, দেন হচ্ছে নাম, তারপরে চুজ ফ্রম the list. এখানে মূলত যারা ধরেন ইউনিভার্সিটি তারা ইউনিভার্সিটি দিবে, বা গভর্নমেন্টে যারা সরকারি স্টুডেন্ট তারা সরকারি দিবে, বা ইউনিভার্সিটি অথবা কলেজ যারা আপার সেকেন্ডারি অর্থাৎ ইন্টারে পড়ে তারা ইন্টার দিবে। বিভিন্ন অপশান আছে, আপনারা যে ক্যাটাগরি সে ক্যাটাগরি দিবেন। Then choose from list, education, mathematics, science, others, যে কোনো একটা দিয়ে দিতে পারেন, এডুকেশন অথবা সায়েন্স। আমি সায়েন্স দিয়ে দিলাম। Student pupil, choose from list, এখানে আপার সেকেন্ডারি, দেন কান্ট্রি, এখানে আমরা যেহেতু বাংলাদেশি বাংলাদেশটা সিলেক্ট করি। এইজেস আমি 10 to 19 দিই। দেন আমরা নিচে চলে যাবে, I agree to the terms and condition of service and privacy notice above, এটার সাথে আমরা এগ্রি করছি। দেন সাবমিট করি। গিভওয়েটা যদি আপনি মনে হয় তাহলে করতে পারেন, না হলে নাও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা না করলেও কোনো সমস্যা নাই। কিউআর কোডটা স্ক্যান করে অথেন্টিসিটিটা দেখলেই হইল, এটা দেখে নেবেন। দেন আমরা আবার হোম বাটনে ফিরে যাই। এটা হচ্ছে calculator এর যে বেসিক মোডটা ওইটা। দেন এই যে বিভিন্ন এই যে ফরম্যাট, নিউ বাটন, এক্সিকিউট, ইকুয়ালটাকে এক্সিকিউট নতুন বাটন হিসেবে তারা ইন্ট্রোডিউস করছে। দেন এই যে catalogue button, tools button, variable function button, যে অনেক নতুন বাটন ইনক্লুড করছে তারা। সুন্দর একটা আউটলুক, দেখতেও অনেক চমৎকার লাগতেছে। অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো, এটা দেখেই মনে হচ্ছে ইউজ করতে অনেক উপযোগী হবে এবং আপনারা ইউজ করতে পারেন। সো বাই ফর টুডে, আশা করি আরেকটা ভিডিওতে দেখা হবে। So bye bye.